রানী, আজ থেকে এই সংসারের দায়িত্ব তোমার। আমি আশা রাখবো তুমি আমার সংসারটিকে নিজের মতো করে গুছিয়ে রাখবে। আর এই নাও সংসারের চাবি, যা আমি তোমার হাতে তুলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ রাজা, অবশ্যই। আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার এই সংসারটিকে নিজের মতো করে রাখবো, গুছিয়ে রাখবো।
এরপর থেকে রানী সেই রাজপ্রাসাদে সুখে দিন কাটাতে লাগলো। তার কাছে ছিল সংসারের দায়িত্ব, আর রানী সংসারের দায়িত্ব খুব ভালোভাবে পালন করতে লাগলো। একদিন দাসী রাজা আর রানীকে খাবার টেবিলে খাবার দিচ্ছিল। তখনই দাসীর হাত থেকে একটি গ্লাস পড়ে যায় আর গ্লাসটি ভেঙে যায়, যা দেখে রাজা ভীষণ রেগে যায়।
এসব তুই কি করলি দাসী? এত দামি গ্লাসটা কিনা তুই ভেঙে ফেললি? তোদেরকে আমার রাজ্যে রাখলে দেখছি আমার রাজ্যটি ধ্বংস হয়ে যাবে। কোনো কাজই তোরা ঠিক মতো করতে পারিস না।
এসব আপনি কি বলছেন রাজা? সামান্য একটা গ্লাসই তো ভেঙেছে, এর জন্য কিনা আপনি দাসীকে এত কথা বলছেন? দাসী, যা তুই এগুলো তাড়াতাড়ি পরিষ্কার করে নে।
রাজা খাবার না খেয়ে রাগ করে সেখান থেকে চলে গেল। এরপর রাজা সেদিন তার কাজের উদ্দেশ্যে রাজ্য থেকে বেরিয়ে পড়ল। তখন রানী রাজ্যের দেখাশোনা একাই করতে লাগলো। রানী ছিল অনেক ভালো, এই জন্য রাজ্যের সবাই রানীকে অনেক ভালোবাসতো। একদিন রাজপ্রাসাদে একজন গরিব ভিক্ষুক এলো, আর রানী বারান্দা থেকে দেখতে পেল যে সিপাহী সে ভিক্ষুকের সাথে অনেক খারাপ আচরণ করছে। এসব দেখে রানী নিচে নেমে এলো।
এসব কি হচ্ছে সেপাহী? তুমি ভিক্ষুকের সাথে এভাবে কেন কথা বলছো? আমি তো সবটাই দেখতে পেলাম।
আসলে রানীমা, আমি ভিক্ষুককে এখান থেকে চলে যেতে বলছি, কিন্তু এই ভিক্ষুক তো আমার কোনো কথাই শুনছে না। ক্ষমা করবেন রানীমা, ক্ষুধার যন্ত্রণায় আমাকে এই রাজপ্রাসাদে আসতে হলো। ভেবেছিলাম রাজপ্রাসাদে আসলে হয়তো আমি কিছু খাবার খেতে পারবো। রাজপ্রাসাদে তো আর কোনো কিছুর অভাব হয় না, তাই ভাবলাম এখানে আসলে হয়তো আমি কিছু খেতে পারবো। আর আমাকে কিনা এই সিপাহীটা বের করে দিচ্ছিল।
আপনি একদম ঠিক বলেছেন বাবা, আপনি এই রাজ্যে খাবার পাবেন। আমি আপনাকে খাবার এনে দিচ্ছি, আপনি আমার সাথে ভেতরে চলুন।
এ কথা শুনে সে ভিক্ষুকটি অনেক খুশি হয়ে গেল আর রানীর সাথে রাজপ্রাসাদের ভিতরে চলে গেল। আর দাসী তাকে অনেকগুলো খাবার এনে দিল। ভিক্ষুকটি পেট ভরে সেই খাবারগুলো খেতে লাগলো। খাওয়া দাওয়া শেষ করে সে ভিক্ষুকটি রানীকে আশীর্বাদ দিয়ে সেখান থেকে চলে গেল।
এসব কি রাজা? এ আপনি কাকে নিয়ে এসেছেন? আপনি দেখছি আরেকটা বিয়ে করেছেন।
হ্যাঁ বড় রানী, আমি আরেকটা বিয়ে করেছি। এরপর থেকে তোমরা দুই রানী একসঙ্গে সংসারে থাকবে।
এ আপনি কেন করলেন রাজা? আমার কি দোষ ছিল যে আপনাকে আরেকটা বিয়ে করতে হলো? আমি এভাবে আর আপনার রাজ্যে থাকতে পারবো না, আমি রাজ্য থেকে চলে যাব।
এ কথা বলে বড় রানী মন খারাপ করে সেখান থেকে চলে গেল আর বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছিল। তখনই সেখানে দাসী চলে আসে। রানীমা, আপনি আমাদের এই রাজ্য থেকে কোথাও যাবেন না, আপনি আমাদের সাথে এই রাজ্যেই থাকবেন। আর ওই ছোট রানীকে উচিত সাজা দেবেন যে রাজাকে বিয়ে করে আপনার সংসারে এসেছে, আপনার সংসার ঠিক মতো করতে দিল না। আপনি নিজের সংসার কেন এত সহজে ছোট রানীকে দিয়ে দেবেন বলেন তো?
হ্যাঁ দাসী, তুই একদম ঠিক কথাই বলেছিস। আমার রাজ্য থেকে চলে যাওয়াটা একদম ঠিক হবে না। আমিও ওই ছোট রানীকে উচিত সাজা দিয়ে ছাড়বো। আমি ছোট রানীকে কখনো শান্তিতে থাকতেই দেব না। আমার সংসার ভাঙার জন্য ও আমারই রাজ্যে এসেছে, ওকে এত সহজে আমার সংসারের দায়িত্ব আমি নিতে দেব না।
হ্যাঁ হ্যাঁ রানীমা, এবার আপনি ঠিক বুঝতে পেরেছেন। এ কথা বলার জন্যই তো আমি আপনার কাছে এসেছি।
খুব ভালো করেছিস দাসী, তুই আমাকে ভালো একটা উপদেশ দিলি। তুই আমার সঙ্গেই থাকবি, এরপর দেখ আমি কি করি।
রাজা, বড় রানী তো এতদিন এই সংসারের দায়িত্ব নিয়েছে, আর সংসারের চাবি তো বড় রানীর কাছে। আমি তো অনেকদিন ধরেই রাজ্যে এসেছি, আর এবার আমাকেও সংসারের চাবিটা দেওয়া উচিত। আপনি বড় রানীর সাথে কথা বলে সংসারের চাবিটা আমাকে দিয়ে দিতে বলুন।
হ্যাঁ হ্যাঁ রানী, ঠিক আছে, আমি বড় রানীকে বলে চাবিটি তোমাকে দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। তোমাদের দুজনের সংসার তোমরা দুজনই ভাগাভাগি করে এই সংসারের দায়িত্ব নেবে। আমি এক্ষুনি বড় রানীর কাছে যাচ্ছি, চলো আমার সঙ্গে।
এ কথা বলে রাজা ছোট রানীকে নিয়ে বড় রানীর কাছে গেল আর বড় রানীকে চাবি দেওয়ার কথা জানালো, কিন্তু বড় রানী চাবি দিতে অস্বীকার করলো।
না না বড় রানী, আমিও তোমার কোনো কথাই শুনবো না। এবার ছোট রানীকে চাবিটা দিতেই হবে। এতদিন এই চাবি তোমার কাছে ছিল, আমি তখন তোমাকে কিচ্ছু বলিনি, তবে এখন দিতে হবে। এরপর আবার তুমি চাবিটা নিয়ে নিও। তোমরা দুজন ভাগাভাগি করে এই সংসারের দায়িত্ব নেবে, তাই তুমি ছোট রানীকে চাবিটি দিয়ে দাও।
এসব আপনি কি বলছেন রাজা? আমি এই রাজ্যের বড় রানী, তাই এই রাজ্যের দায়িত্বটা আমারই হওয়া দরকার। আমি চাবি ছোট রানীকে দিতে পারবো না।
রাজা বড় রানীকে অনেক বোঝায়, কিন্তু বড় রানী রাজার কোনো কথাই শোনে না আর চাবি দিতে অস্বীকার করে। এরপর তারা সেখান থেকে চলে যায়। চাবি না পেয়ে ছোট রানী ভীষণ রেগে যায় আর সে মনে মনে ভাবতে থাকে, আমাকে চাবি না দেওয়ার তাই না? এবার ওই বড় রানীকে এমন উচিত সাজা দেব যে সারাটা দিন আমার কথা মনে রাখবে। আমাকে চাবি না দিয়ে নিজেই সংসারের চাবিটা হাতিয়ে নিয়েছে। বড় রানীকে আমি কখনোই সুখে থাকতে দিব না, এই আমি বলে দিলাম। পরদিন সকালবেলা ছোট রানী সবার জন্য নাস্তা তৈরি করে। তখন ছোট রানী বড় রানীর নাস্তার প্লেটে পেট ব্যথার ওষুধ মিশিয়ে দেয়। এরপর সে খাবারগুলো সবাইকে দিয়ে দেয়। বড় রানী কোনো কিছু না ভেবে সে খাবারগুলো খেয়ে ফেলে আর খাবারগুলো খাওয়ার পরই তার অনেক পেট ব্যথা শুরু হয়ে যায়।
এসব কি হচ্ছে? খাবার খাওয়ার পর থেকে যে আমার পেটটা অনেক ব্যথা করছে। আজকে তো ছোট রানী খাবারগুলোর আয়োজন করেছিল, মনে হচ্ছে যে ছোট রানী আমার খাবারের মধ্যে কোনো কিছু মিশিয়েছে, যার কারণে আমার এই অবস্থা হচ্ছে।
তখনই সেখানে দাসী চলে আসে আর বড় রানীকে সব কথা জানিয়ে দেয় যে ছোট রানী তার খাবারের মধ্যে কিছু ওষুধ মিশিয়ে দিয়েছে, যার কারণে তার পেট ব্যথা করছে। এসব কথা শুনে বড় রানী ভীষণ রেগে যায় আর দাসীকে বলে,
তোর যদি এসব কিছু আগে থেকে জানা ছিল তাহলে তুই আমাকে আগে কেন নিষেধ করলি না? খাওয়া দাওয়ার পর এখন কিনে এসে এসব কিছু বলছিস? এখন তো আমার পেট ব্যথাই করছে। এখন যা, গিয়ে আমার জন্য ওষুধ বানিয়ে নিয়ে আয়। সুস্থ হওয়ার পরেই ছোট রানীকে আমি মজা দেখাচ্ছি। আমার সাথে এরকম করার শাস্তি ওকে পেতেই হবে।
হ্যাঁ হ্যাঁ রানীমা, আমি এক্ষুনি গিয়ে আপনার জন্য ওষুধ বানিয়ে আনছি। এ কথা শুনে দাসী সেখান থেকে চলে গেল। রানীর অসুস্থতার কথা শুনে রাজা তার রুমে এলো আর রানীকে বলল,
কি ব্যাপার রানী, কি হয়েছে তোমার? শুনলাম তোমার নাকি পেট ব্যথা করছে। আমি এখনই বৈদ্যমশাইকে ডেকে নিয়ে আসছি। তুমি কোনো চিন্তা করো না রানী, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
না না রাজা, আপনি আমাকে নিয়ে এত চিন্তা করবেন না, আমি সুস্থ হয়ে যাব। দাসীকে বলেছি ঔষধ বানিয়ে নিয়ে আসতে, ঔষধ খেলেই আমি সুস্থ হয়ে যাব। আপনি বৈদ্যমশাইকে ডাকতে যাবেন না।
এ কথা শুনে রাজা সেখান থেকে চলে গেল। এরপর দাসী জলে করে ওষুধ মিশিয়ে রানীকে সে জল এনে দিল আর রানী সে জলটুকু খেয়ে নিল।
আর রানী একদম সুস্থ হয়ে উঠল। আর রানী তার প্রতিশোধ নেওয়ার জন্য ভাবতে লাগলো যে ছোট রানীকে কিভাবে উচিত সাজা দেওয়া যায়। বড় রানী দাসীর কাছে যায় আর তারা দুজন আলোচনা করতে থাকে। আর সেই সময় ছোট রানী আড়াল থেকে সবটা দেখতে থাকে। আরে, বড় রানী দাসীর সাথে এত কি নিয়ে আলোচনা করছে? তখন থেকে দেখছি তারা দুজন শুধু কথাই বলছে। মনে হয় দাসী আমার ব্যাপারে সবকিছুই জানতে পেরে গেছে আর বড় রানীকে বলে দিয়েছে। রানী নিশ্চয়ই প্রতিশোধ নেওয়ার জন্য কিছু একটা করবে। আমাকে যে এবার সাবধানে থাকতেই হবে। এ কথা বলে ছোট রানী তার রুমে চলে যায়। ছোট রানীর চুলগুলো ছিল ভীষণ সুন্দর দেখতে, অনেক লম্বা আর ঘন। ছোট রানী তার চুলগুলোকে খুব ভালোবাসতো। দাসীর নজর পড়েছিল সে চুলের উপর, তাই দাসী বড় রানীকে বলে, রানীমা, একটা জিনিস কি আপনি খেয়াল করেছেন? ছোট রানীর চুলগুলো দেখতে অনেক সুন্দর, ঘন আর লম্বা। ছোট রানী তার চুলগুলোকে অনেক যত্ন সহকারে রেখে দেয় আর চুলগুলোকে অনেক ভালোবাসে। ছোট রানী তার চুলগুলোর কোনো ক্ষতি হতে দিতে চায় না। আমরা যদি ছোট রানীর চুলগুলো কেটে দেই তাহলে ছোট রানী তার উপযুক্ত শাস্তি পাবে।
আরে বাহ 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 বাহ, দাসী, তোর মাথায় তো দেখছি বুদ্ধি দিয়ে ভরা। তুই আমাকে দারুণ একটা বুদ্ধি দিয়েছিস। আমার তো এই বুদ্ধিটা মাথাতেই আসেনি। এ কাজ করলে মন্দ হবে না। ছোট রানী কি না আমাকে অসুস্থ করেছিল, এবার আমি ছোট রানীর পছন্দের জিনিসটাই নষ্ট করে দেব। তাহলে আজ রাতের বেলা আমরা ছোট রানীর রুমে গিয়ে তার চুলগুলো কেটে দেব।
হ্যাঁ হ্যাঁ রানীমা, ঠিক আছে। এরপর রাত নেমে আসলো। দাসী সবার জন্য রাতের খাবার তৈরি করলো আর ছোট রানীর খাবারের প্লেটে ঘুমের ওষুধ মিশিয়ে দিল। এরপর দাসী আর বড় রানী ছোট রানীর রুমে প্রবেশ করলো আর একটি কাঁচি দিয়ে ছোট রানীর লম্বা লম্বা চুলগুলো কেটে ছোট করে দিল আর সেখান থেকে তারা চলে গেল। পরদিন সকালবেলা যখন ছোট রানী আয়নায় গিয়ে তার চেহারা দেখতে লাগলো, তখনই দেখতে পেল তার চুলগুলো আর নেই। হায় হায়, এ কি সর্বনাশ! আমার চুলগুলো এত ছোট হয়ে গেল কি করে? কে আমার এত বড় সর্বনাশটা করলো? কে করলো আমার এই চুলগুলো কেটে দিল? রাজা, রাজা, কোথায় আপনি? তাড়াতাড়ি এদিকে চলে আসুন।
ছোট রানী চিৎকার করতে লাগলো। ছোট রানীর চিৎকারের আওয়াজ শুনে রাজা তার রুমে প্রবেশ করলো এবং রুমে এসে দেখতে পেল ছোট রানীর লম্বা চুলগুলো কে যেন কেটে দিয়ে গেছে আর রানী কান্না করছে।
এসব কি হয়েছে ছোট রানী? তুমি কান্না করছো কেন? আর তোমার এই চুলগুলো এভাবে কে কেটে দিয়েছে?
আমিও কিছুই বুঝতে পারছি না। ঘুম থেকে উঠে দেখি আমার চুলের এইরকম অবস্থা হয়েছে। আমার এত সুন্দর চুল, ঘন ঘন লম্বা চুলগুলো কে যেন কেটে দিয়ে গেছে। আমার চুলগুলো আমার অনেক পছন্দের ছিল রাজা, আর কে যেন আমার সর্বনাশটাই করে দিয়ে গেল। আমি তার বিচার চাই। এরপর সেখানে দাসী আর বড় রানীও চলে আসে। বড় রানীকে দেখে রাজা বলে ওঠে,
বড় রানী, এসব কি? ছোট রানীর চুলগুলো কে কেটে দিয়েছে?
আমি তো কিছুই জানি না রাজা, আমি তো এই মাত্র রানীর চুলগুলো দেখতে পেলাম। এসব কে করতে পারে? রানীর এত বড় সর্বনাশ কে করলো?
আমার এই সর্বনাশ আর কেউ নয়, বরং তোমরা দুজনই করেছো। আমি কালকে দেখেছি তোমরা দুজন অনেকক্ষণ কথা বলছিলে, আর তোমরা ক্ষতি করা ছাড়া আর কেউ আমার এই ক্ষতিটা করতেই পারে না। রাজা, আমার মনে হয় বড় রানী আমার এই ক্ষতিটা করেছে। আপনি বড় রানীকে শাস্তি দিন।
এ কি ছোট, কি সব বলছিস? আমি কেন তোর এই ক্ষতিটা করতে যাব? বরং তুই আমার ক্ষতি করেছিস। রাজা, কালকে আমার পেট ব্যথা হয়েছিল, আর সেটা কেন হয়েছিল জানেন? কারণ আপনার ছোট রানী আমার খাবারের মধ্যে পেট ব্যথার ওষুধ মিশিয়ে দিয়েছিল, যার কারণেই আমার এই অবস্থা হয়েছিল।
হ্যাঁ, আমি মানছি আমি খাবারে পেট ব্যথার ওষুধ মিশিয়েছিলাম, যার কারণে তুমি আমার চুলগুলো কেটে দেবে। তুমি জানো আমার এগুলো কত শখের চুল, আমার চুলগুলো কত যত্ন করি আমি, আর চুলগুলোকে কতটা ভালোবাসি, আর তুমি কি না এই চুলে হাত দিয়েছো?
তোমরা কে কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না। কে হচ্ছে কি এসব? আমি তোমাদের দুই রানীকে বিয়ে করেছি কি আমার রাজ্যে ঝগড়া করার জন্য, যুদ্ধ করার জন্য, যে তোমরা প্রতিনিয়ত আমার রাজ্যে ঝগড়া করবে? আমি চেয়েছিলাম তোমরা দুজন একে অপরের সাথে ভালো ব্যবহার করবে আর দুজনেই সংসারের দায়িত্ব নেবে। আর এখন কেন দেখছি সব কিছু উল্টো হয়ে গেছে।
আমি তো সেটাই চেয়েছিলাম রাজা, যে আমি এই সংসারের দায়িত্ব নেব, কিন্তু আপনার বড় রানী আমাকে তো কোনো দায়িত্ব নিতেই দিল না, আর একাই সংসারের চাবি নিয়ে ঘুরছে, আর আমাকে কিনা সংসারের চাবিটাও নিতে দিল না। তাই আমি প্রতিশোধ নেওয়ার জন্য তাকে পেট ব্যথার ওষুধ মিশিয়ে খাবার খাইয়েছিলাম, আর সে কিনা আমার চুলগুলো কেটে দিল।
তোমরা দুজনেই ভুল কাজ করেছো আর দুজনেই ভুলের জন্য শাস্তি পেয়েছো। এতে আর আমার কিছুই বলার নেই। এরপর থেকে তোমরা দুজন মিলেমিশে থাকবে আর দুই রানীর সংসার যেন ঠিকভাবেই হয়। দুই রানীর সংসারে আমি কোনো রকম বাধা দেখতে চাই না। কথাটা যেন তোমাদের মনে থাকে।
ঠিক আছে রাজা, আপনার কথাই হবে। ছোট, তুই আমাকে ক্ষমা করে দে, তোর শখের চুলগুলো কেটে ফেলার জন্য আমি দুঃখিত। এরপর থেকে আমি আর এরকম কাজ করব না। এরপর থেকে আমরা দুজন মিলেমিশে থাকবো আর দুই রানীর এই সংসারটি টিকিয়ে রাখবো।
হ্যাঁ হ্যাঁ বড় দিদি, তুমি ঠিকই বলেছ, আমরা আর এরকম কাজ কখনোই করব না। এবার থেকে আমরা মিলেমিশে থাকবো। বড় রানী আর ছোট রানীর কথা শুনে রাজা ভীষণ খুশি হয়ে গেল। এরপর রাজা তার দুই রানীর সঙ্গে রাজপ্রাসাদে সুখী দিন কাটাতে লাগলো।
হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরো মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।